আমাদের মাঝে বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ পঞ্চগড়ের সভাপতি জনাব মাহফুজ ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা এখানে সিভিল সার্জন অফিসের কার্যালয়ের সামনে মানববন্ধনে দাঁড়িয়েছি। তার মূল কারণ হচ্ছে আমাদের পঞ্চগড় যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং সদর হাসপাতাল সহ টোটাল 126টি চিকিৎসক পদ শূন্য। অত্যন্ত পরিতাপের বিষয়, গত কয়েকদিন আগে খেয়াল করে দেখলাম অনলাইন একটা পোর্টালে যে পঞ্চগড়ে বহির্বিভাগে চিকিৎসা দিচ্ছেন ফার্মাসিস্ট, এবং আমাদের সিভিল সার্জন মহোদয় অকপটে সেই কথা কিন্তু স্বীকারও করলেন। তো এটা আমি পঞ্চগড়বাসী হিসাবে আমি মনে করি এটা আমাদের জন্য লজ্জার, যেখানে 2024 সালে এসেও আমাদেরকে যদি ফার্মাসিস্টের কাছ থেকে চিকিৎসা সেবা সরকারি হাসপাতাল থেকে নেওয়া লাগে, এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার। আমাদের পঞ্চগড়ের আমরা আমাদের সন্তানদেরকে ডাক্তার তৈরি করিনি, ব্যাপারটা এমন নয়। আমাদের পঞ্চগড়ের অসংখ্য সন্তানকে আমরা ডাক্তার তৈরি করেছি, যারা হয়তো বাইরে বিভিন্ন হাসপাতালগুলোতে আছে। আমি মাননীয় স্বাস্থ্য উপদেষ্টার কাছে আকুল আবেদন রাখতে চাই, পঞ্চগড় জেলার 12.5 লক্ষ মানুষের জন্য শুধুমাত্র 17, 18, 20 জন ডাক্তার দিয়ে কিভাবে চিকিৎসা সেবা অক্ষুণ্ণ রাখা সম্ভব? আপনি অতি দ্রুত পঞ্চগড়ের 4 উপজেলা সহ সদর উপজেলার হাসপাতালে আমাদের যে চিকিৎসা সংকট আছে, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, মেডিসিন বিশেষজ্ঞ সহ নাক কান গলা এবং চক্ষু বিশেষজ্ঞ ডাক্তার অতি শীঘ্রই আমাদের হাসপাতালে পোস্টিং দিয়ে বা পদায়ন করে আমাদেরকে এই অবস্থা থেকে পরিত্রাণ দিবেন বলে আমরা আশা করছি। সেই সাথে আমি আরেকটি বিষয় তুলে নিয়ে আসতে চাই, আমাদের পঞ্চগড় সদরের 250 শয্যার যে বিল্ডিং, সেই বিল্ডিংয়ের কাজ প্রায় শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমরা জানি না কি কারণে সেই বিল্ডিংয়ে লোকবল এবং যন্ত্রপাতি সরঞ্জাম দিয়ে অতি দ্রুত হাসপাতাল চালু করা হচ্ছে না। আমরা বিভিন্ন সময় হাসপাতাল গেলেই দেখা যায় হাসপাতালে সিট ক্যাপাসিটি তো নেই, বরঞ্চ ফ্লোর দিয়ে হাঁটার মতো কোনো অবস্থা নেই, ফ্লোরে রুগী দিয়ে ভর্তি হয়ে আছে একেবারে। এই হাসপাতাল আমাদের হাসপাতাল, আমরা নিজেরাই যখন অসুস্থ হয়ে হাসপাতালে যাই, হাসপাতালে কোনো সিট পাওয়া যায় না, হাসপাতালে ডাক্তার পাওয়া যায় না, হাসপাতালে চিকিৎসা পাওয়া যায় না। এই যদি আমাদের অবস্থা হয়, তাহলে আমরা এই অভ্যুত্থান হওয়ার তিন মাস পার হয়ে যাওয়ার পরও যদি এই অবস্থা আমাদের অক্ষুণ্ণ থাকে, তাহলে আমরা যে কষ্ট করলাম, রক্ত দিলাম, রাজপথে আন্দোলন করলাম, তার ফল কি? আমরা কি এই 9 জন ডাক্তার দিয়ে 12.5 লক্ষ মানুষের চিকিৎসা সেবার জন্যই আমরা এই আন্দোলন করছি, আমরা সংগ্রাম করছি? আমাদের এই জুলাই অভ্যুত্থানের পরে নতুন বাংলাদেশে আমরা চাই একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা প্রতিষ্ঠিত হোক। এছাড়া আমি আরেকটা বিষয় অবগত করব, বর্তমান পঞ্চগড়ে আমরা যেহেতু মেডিকেল সেক্টরের সাথে আমি ব্যক্তিগতভাবে নিজেও সম্পৃক্ত আছি, আমরা দেখছি পঞ্চগড়ে কিভাবে হেপাটাইটিস বি এবং সিফিলিসের ভাইরাস বিভিন্ন মানুষের শরীরে স্ক্রিনিং বা বিভিন্ন ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। আমি মনে করি মাননীয় সিভিল সার্জন মহোদয় এ ব্যাপারে খুব দ্রুত কার্যকরী পদক্ষেপ গ্রহণ করবেন, না হলে যত দিন যাচ্ছে এই বিষয়গুলো কিন্তু মানুষের শরীরে রক্তবাহিত রোগ যেভাবে ছড়ায় পড়বে তাতে ভবিষ্যতে মহামারী আকারে দেখা দিতে পারে বলে আমি শঙ্কা প্রকাশ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।